সেজন্য ভগবান বলছেন এতে মন বিচলিত হয়ে যায়, অবিচলিত থাকে না। সমাধি মানে অবিচলিত মন, চিত্তবৃত্তি নিরোধ। পতঞ্জলি যোগশাস্ত্রে বলা হয়েছে চিত্তবৃত্তি নিরোধ। যদিও পতঞ্জলি শাস্ত্র বা এগুলো ঠিক বলা হয়নি, তার কিছু অংশ বলছি। চিত্তবৃত্তি নিরোধ, 5 প্রকার চিত্তবৃত্তি আছে: প্রমাণ, বিপর্যয়, সংকল্প, নিদ্রা এবং স্মৃতি। এই 5 রকম বিপর্যয় থাকে চিত্তের মধ্যে। এই চিত্তবৃত্তিটা এরকম এর মধ্যে চলতে থাকে, এই 5 রকমের মধ্যে। এটা যখন স্থির হয়ে যায় তখন তাকে বলে অসম্প্রজ্ঞাত সমাধি। তো পতঞ্জলির সূত্র অনুসারে পতঞ্জলি বলছেন কি, এটা হচ্ছে আত্মান্তিক দুঃখ নিবৃত্তি, মানে এই যে জাগতিক দুঃখ নিবৃত্তি হয়ে যায়। কিন্তু জাগতিক দুঃখ নিবৃত্তি হলেও এটা প্রকৃতপক্ষে সমাধি নয়, অর্থাৎ ভগবান একনিষ্ঠতা না হওয়ার জন্যে এটা প্রকৃত মুক্তির কারণ নয়। ব্যাসদেব বলছেন বেদান্ত সূত্রে এটা প্রকৃত মুক্তির কারণ নয়। প্রকৃত মুক্তির কারণ কি? ভগবানে একনিষ্ঠতা। তাহলে কি হয়? একটা ছোট্ট উদাহরণ, চৈতন্য মহাপ্রভু পার্ষদ হরিদাস ঠাকুর। হরিদাস ঠাকুর ছোটবেলা থেকে হরিনাম করেন, হরিনাম জপ করেন, হরিনাম কীর্তন করেন। মুসলমান ঘরে জন্ম, তৎকালীন সম্রাট এখানে ছিলেন বাংলার হোসেন শাহ, আর তার আন্ডারে বিভিন্ন কাজী থাকতেন। তো কোনো কাজী কাছে এরকম গেছে যে আমাদের মুসলমানদের লোক হয়ে হরিনাম করছে, এটা তো খুব অন্যায়। তখন কাজী তাকে ডেকে বলেছে, দেখো হরিদাস, তুমি এসব করো না, ছেড়ে দাও এগুলো। খুব বুঝিয়েছে। তো হরিদাস বলছে, আসলে হরিনামটা আমার এমনভাবে জিহ্বায় সেটিং হয়ে গেছে যে আমার দেহ খণ্ড খণ্ড করে কেটে দেন আর প্রাণ নিয়ে নেন, তবু কিন্তু আমার এই হরিনাম মুখ থেকে যাবে না। তখন হরিদাসের শাস্তি বিধান হলো। বিভিন্ন পেয়াদাকে বলে দিল, ওকে বেত্রাঘাত করো, 22টা বাজারে মারবে, অনেক বাজার আছে তো, 22টা বাজারে নিয়ে যাবে পিটতে পিটতে। যদি বেত্রাঘাত করে না মারতে পারো, যদি না মরে যায়, তাহলে তোমাদের মৃত্যু আমার হাতে। কীরকম দেখুন সাথী, হয় মারতে হবে না মরতে হবে। এখন বেত্রাঘাত চলছে, হরিদাস ঠাকুর মরছে না। ওরা মারতে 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 হাত ব্যথা হয়ে গেছে। তখন বলছে, হরিদাস তুমি মরছো না কেন? তুমি মরো। কেন? তুমি বাঁচাও আমাদেরকে। কেন? তুমি যদি না মরো তাহলে আমাদেরকে মেরে ফেলবে কাজী, এইরকমই চুক্তি আছে। হরিদাস বলছেন, ঠিক আছে, আমি মরে যাচ্ছি, তো আমার একটা প্রার্থনা তোমাদেরকে, আমার দেহটা তোমরা কিন্তু গঙ্গায় ফেলে দিও। হরিদাস সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভুর প্রতি ধ্যানে নিবিষ্ট হয়ে গেলেন। একনিষ্ঠতা, একনিষ্ঠতা মানে কি? তার কোনো বাহ্য জ্ঞান থাকবে না। তো তারা মারছে, মারতে মারতে গেল হরিদাস ঠাকুর নিশ্চল হয়ে গেছে। তারা দেখছে আরে কোনো তো শ্বাস প্রশ্বাস নেই। তখন কাজে খবর দিয়েছে, কাজী হরিদাস মারা গেছে। ঠিক আছে, মারা গেছে, ওকে তো এখন কবর দেওয়া যাবে না, কেননা ও আমাদের কথা মানেনি। আবার আগুনে পোড়ানোও যাবে না, ওকে জলে ফেলে দাও। জলে ফেলে দিল। হরিদাস ঠাকুর জলে ভাসতে আরম্ভ করলেন, কারণ তিনি আছেন সমাধি অবস্থায়, ভগবানে একনিষ্ঠ অবস্থায়, একদম পুরো ভগবানে তিনি, তার মন পুরো ভগবানে পড়ে আছে। এই জগতে কি হচ্ছে তার শরীরে তার কোনো জ্ঞান নেই। তারপরে শান্তিপুরে তিনি সেই গঙ্গায় ভাসতে ভাসতে শান্তিপুরে এসে এলেন। এক সময় যখন মহাপ্রভু এখানে শ্রীবাস অঙ্গনে সকলকে কৃপা করছেন, হরিদাস ঠাকুরকে বলছেন, হরিদাস তোমার মনে আছে তোমাকে 22 বছরে যখন তোমাকে বেত্রাঘাত করেছিল? আসলে যখনকার কথা বলছেন তখন মহাপ্রভু এই মায়াপুরে আবির্ভূত হননি, তখন তার জন্ম হয়নি। তো তখন হরিদাসের সঙ্গে ব্যবহার হয়েছিল। বলছে হ্যাঁ প্রভু, তুমি বেত্রাঘাত করাকালীন তুমি তাদের কৃপা করলে যেন তাদের মৃত্যু না হয়, তুমি সেজন্য যখন তারা তোমাকে মারছিল তখন আমার সুদর্শন চক্র এসেছিল তোমাকে বাঁচানোর জন্য, আর তুমি কি করলে? তুমি সুদর্শন চক্রকে ফিরে যেতে বললে। আমি যখন সুদর্শন চক্রকে জিজ্ঞাসা করলাম কি এবার সুদর্শন তুমি ফিরে এলে কেন, তখন সুদর্শন বলছে যে প্রভু আপনি যার কাছে পাঠালেন তার রক্ষার জন্য, তিনিই বলছেন যে তুমি ফিরে যাও, ওদেরকে ক্ষমা করে দাও, ওরা মারছে, ওরা জানে না, মূর্খ, ভুল করছে, তো প্রভু আমি মারতে পারিনি, চলে এসেছি। তখন হরিদাস তোমার পিঠে যে বেত্রাঘাত পড়ছিল তখন আমি তোমার পিঠে আমার পিঠটা দিয়ে দিই, তুমি দেখতে চাও সত্যি কিনা? বলে মহাপ্রভু কাপড় তুলে দেখাচ্ছেন, পিঠে বেতের দাগ, লাল চারদিকে দাগ একদম। হরিদাস ঠাকুর দেখে বুঝতে পারলো। কেন বুঝতে পারলো? হরিদাস ঠাকুরকে ওখানে বেত্রাঘাত করেছিল, হরিদাস ঠাকুর কোনো যন্ত্রণা অনুভব করেনি। হয়তো একটা তার যে প্রশ্ন ছিল কেন যন্ত্রণা অনুভব করলাম না, তো মহাপ্রভু তার উত্তরটা দিলেন, আসলে তুমি যন্ত্রণা অনুভব করনি এই জন্য আমি স্বয়ং তোমার পিঠের উপরে আমার পিঠ পেতে দিয়েছিলাম, তাই তোমার পিঠে বেত পড়েনি, পিঠ সব বেত পড়েছে আমার পিঠে। কেন? ভগবানের একনিষ্ঠতা, সমাধি, মন বিচলিত হয়নি, অবিচলিত হবে তার মন ভগবানে শরণ নিয়েছিল। সেজন্য ভগবান আর থাকতে পারেননি বৈকুণ্ঠে, তিনি স্বয়ং এসে তার পিঠ পেতে দিয়েছিলেন। এইভাবে এ হচ্ছে সমাধি, মানে ভগবানের শরণাগত হওয়ার এই একটা প্রকৃষ্ট উদাহরণ। যদি আমরা ভগবানের শরণাগত হতে পারি অবিচলিতভাবে, তখনই ভগবানের কৃপাটা লাভ করা যায়। সমস্যা হচ্ছে অন্য জায়গায়, আমাদের মন বিচলিত, কিন্তু আমরা ভগবানের কাছে কৃপা পেতে চাই, এটাই সমস্যা আমাদের। সেজন্য বলা হচ্ছে কি, যারা ভগবানের ভক্তিযোগে যুক্ত হয়েছেন তাদের সঙ্গে সেবা, তারা ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করেন, এইভাবে তারা ভগবানের কৃপা লাভ করতে পারেন। তাই নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, একটা শ্লোক আছে, দিক কালাদ্য নবচ্ছিন্নে কৃষ্ণে চেত বিধায়চ তন্ময় ভবতি ক্ষিপ্রম জীব ব্রহ্মণি যোজয়েত। অর্থাৎ দিক কালাই দ্বারা অনবচ্ছিন্ন যে শ্রীকৃষ্ণ মূর্তি, তাহাতে চিত্তবিধান করিলে তন্ময়তা দ্বারা জীবের শ্রীকৃষ্ণ রূপ সংস্পর্শ সুখ উদিত হয়। অর্থাৎ ভগবানের সঙ্গে সংস্পর্শ যে সুখ, সে দিব্য সুখ পাওয়া যায়। কৃষ্ণ ভক্তি যোগ সমাধির চরমতা। তাই কৃষ্ণ ভক্তি লাভ করলে সেটাই হচ্ছে যোগ সমাধি। এটা এখানে বলছেন যে কৃষ্ণ ভক্তির মাধ্যমেই ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হওয়া যায়, ভগবানের প্রতিটি উপদেশের মর্ম উপলব্ধি করা যায়। ভগবান যে উপদেশ দিয়েছেন গীতাতে, তার মর্ম বোঝা সহজ নয়। এই জন্য যারা ভগবানের ভক্ত নয়, যারা ভগবানের ভক্তি করে না, তো তারা যখন এই গীতার তাৎপর্য লিখতে যায়, তখন তারা ভগবানের কথা ঠিকমতো লিখতে পারে না, তারা উপলব্ধি করতে পারে না ভগবান কি বলতে চেয়েছেন এখানে। শাস্ত্রে বলা হয়েছে, একে বলা হয় ছলনা। অর্থাৎ আপনি একটা কথা বললেন, কিন্তু আপনার যিনি শুনছেন তিনি কথাটার, আপনি যেটা কথা বলতে চেয়েছেন যে কথাটা, সে অন্য মানে করে বসে আছে, অন্য মানে করে তার অন্য অর্থ করে সে কথাটাকে বলছে, আবার অন্য লোককে বলছে। তখন আপনি কি বলবেন? আরে আমি কথাটা বললাম এক মানে, এর এক মানে হয়, অন্য মানে বলছে। এটাকে বলে ছলনা। অর্থাৎ সে আপনার কথা বুঝতে পারেনি। তো এরকম যারা কৃষ্ণের কথা বুঝতে পারেনি তারাও গীতার তাৎপর্য লিখছে। তো ঘটনাক্রমে কি হচ্ছে, কৃষ্ণ ভগবান যেটা বলতে চেয়েছেন সেটা মানুষের কাছে প্রকাশ পাচ্ছে না, তা যথার্থ মর্ম উপলব্ধি করতে পারছে না। সেজন্য প্রভুপাদ তিনি বললেন যে তো এই যে গীতার যে মর্ম যদি মানুষ জানতেই না পারলো, তাহলে গীতার মূল্য কি থাকলো? তাই প্রভুপাদ তিনি গীতার তাৎপর্য আবার লিখলেন, এবং এই জন্য তিনি বলছেন আমি এই জন্য লিখলাম যেন কৃষ্ণের কথা ঠিক বুঝতে পারে। দেখুন, প্রভুপাদের গীতার এই তাৎপর্য অধ্যয়ন করে আর সারা বিশ্বের বহু মানুষ কৃষ্ণ যে ভগবান এবং তিনি কি উপদেশ দিয়েছেন সেটা বুঝতে পারছেন। যেটাই এখানে প্রভুপাদ বলছেন যে এটা উপলব্ধি করতে হবে আমাদেরকে, ভগবানের উপদেশটা জানতে হবে, বুঝতে হবে।
তখন কি হবে, কার কাছ থেকে বুঝতে হবে? তার প্রতিনিধি। অর্থাৎ আপনি যাকে আপনার কথা বলতে পাঠাচ্ছেন কোথাও, তিনি আপনার কথাই বলবেন, তিনি হচ্ছে আপনার প্রতিনিধি, তাই না? আপনার দূত, ভারতবর্ষের দূত যিনি রাষ্ট্রদূত, তিনি ভারতের হয়ে কথা বলবেন এবং ভারত সরকার যা বলে দিচ্ছেন সেটাই বলবেন, তাই তিনি দূত। তো ভগবানের প্রতিনিধি মানে ভগবান যা বলে দিয়েছেন ওইটুকুই বলবেন, তার অন্য মানে করতে যাবেন না। যিনি অন্য অর্থ করতে যান তিনি প্রকৃতপক্ষে প্রতিনিধি নন, মানুষ তখন ঠকে যায়। এই জন্য তার প্রকৃত প্রতিনিধির কাছ থেকে, সদ্গুরুদেবের কাছ থেকে যখন এই ভগবানের তত্ত্ব বিষয়ক আমরা কথা শুনবো, জানবো, তখন গীতার কথাটা, তার প্রকৃত মর্মটা উপলব্ধি করা যাবে। নাহলে গীতা হাজার লাখোবার আমরা পড়লেও শুনলেও উপলব্ধি করা যাবে না গীতাকে, খুব কঠিন। এই জন্যে ভগবান বারবার বলেছেন। হ্যাঁ, এর ফলে কি হবে, মানুষ তখন ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করতে পারবেন, যে ভক্তির যে একটা রস আছে তখন বুঝতে পারবে। তার আগে বোঝা খুব কঠিন আছে, খুব মূল্যবান জিনিস তো, একে উপলব্ধি করা কঠিন। এই জন্যই প্রভুপাদ এই ভক্তির উপর জোর দিচ্ছেন, ভক্তি একমাত্র উপায়। এখানে শাস্ত্রে বলা হয়েছে যে ভক্তির দ্বারাই তাকে জানা যায়, ভক্তির দ্বারাই তাকে দর্শন করা যায়, ভক্তির দ্বারাই তাকে লাভ করা যায়। শ্রুতিতে উল্লেখ করা আছে। ভগবান নিজেও বলছেন ভক্তমাম অভিজানাতি, ভক্ত আমাকে জানতে পারেন। ভগবান নিজেই বলছেন যত তুমি বেদ বেদান্ত পড়ো, বেদে যা কিছু যাগযজ্ঞ, অনেক দেবদেবীর পূজা সব লেখা আছে বেদে, কিন্তু বেদের মূল উদ্দেশ্য কি? বেদৈশ্চ সর্বৈ অহমেব বেদ্য। বেদের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান কৃষ্ণকে জানা। যদি কৃষ্ণকে জানা মূল উদ্দেশ্য হয়, তাহলে এত কেন সব দেবদেবীর কথা বলা আছে কেন, এত যাগযজ্ঞ বলা আছে কেন? আসলে মানুষের চেতনার কে ঊর্ধ্বগামী করার জন্য এটা দেওয়া হয়েছে। চেতনাতে স্বভাবতই নিচের দিকে নেমে যায়, যেমন জলের ধর্ম উপর থেকে নিচে নেমে আসা, তেমনি মানুষের মনের যে চিন্তাভাবনা ভালো থেকে খারাপের দিকে চলে যায় বারবার। সেই চিন্তাভাবনাকে উন্নত স্তরে নিয়ে আসার জন্য ভগবান এই সিস্টেম দিয়েছেন, কীভাবে পর্যায়ক্রমে ধীরে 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 তাদের চেতনা তম থেকে রজ, রজ থেকে সত্যগুণ, সত্যগুণ থেকে শুদ্ধ সত্য স্তরে আসতে পারে। তখন তারা ভগবানকে উপলব্ধি করতে পারবে, আত্মোপলব্ধি করতে পারবে। এই আত্মোপলব্ধি করে ভগবানকে উপলব্ধি করার ফলে এই জগতের দুঃখময় পরিস্থিতি থেকে উদ্ধার পাবে। এই জগতে মানুষ দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য শত চেষ্টা করছে, যখন দুঃখ প্রবল হচ্ছে প্রবল আন্দোলন করছে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, পদত্যাগ যায় ইত্যাদি। কেন? খুব দুঃখ পেয়েছে, খুব দুঃখ পেয়েছে। দুঃখ ভাবছে এই দুঃখ চাই না আমরা, আমরা দুঃখ থেকে মুক্ত হতে চাই। তাই প্রবল আন্দোলন করছে, প্রবল চেষ্টা করছে, অর্থ সংগ্রহ করছে দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য শুধু।
কিন্তু প্রকৃতপক্ষে দুঃখ থেকে মুক্ত হওয়ার একটাই রাস্তা, এই জগৎ থেকে চলে যেতে হবে। কোথায় যাব? ভগবানের ধামে। তার জন্য চেষ্টা করতে হবে, তার জন্য সাধনা করতে হবে। তাই বলা হয়, শাস্ত্রে বলা হয়েছে, এই যে শরীর, এই যে এক মনুষ্য শরীর নিদেহ মাধ্যম, এই যে মনুষ্য শরীর আমাকে লাভ করেছি, খুব সুদুর্লভম, সুদুর্লভ। এত সুদুর্লভ শরীর লাভ করে আমরা যদি ভগবানের সেবা না করি, আয়ু তো ক্ষয় হচ্ছেই, ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। যেটুকু সময় আছে যদি ভগবানকে লাভ করতে পারি, তাহলে দুঃখ থেকে মুক্ত হয়ে গেলাম, আর দুঃখ থাকবে না। তাই ভক্ত ঠাকুর বলছেন, জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। ভগবান কৃষ্ণের নাম নিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দিব্য নাম দুবেলা কীর্তন করবেন, ঘরে বসে হরিনাম জপ করবেন, আর সবসময় চেষ্টা করবেন ভগবানে কি করে মন নিবিষ্ট হয়। এই জগতের যে নানাবিধ সমস্ত চিন্তা, এই চিন্তা শুধু আমাদেরকে বিচলিতই করছে। যতক্ষণ মন অস্থির ততক্ষণ কোনো শান্তি নেই। মন সুস্থির কি করে হবে? মন সুস্থির তখন হবে যদি আমরা নিজেরা চাই। আমাদেরকে পাপ পুণ্যের ফল থেকে সরে আসতে হবে, ভগবানে নিজেকে সমর্পণ করতে হবে, আর ভগবানের প্রতিনিধি শুদ্ধ ভগবত ভক্তের সান্নিধ্যে থেকে তার আদেশ উপদেশ মেনে নিজের জীবনটাকে চালনা করতে হবে। এছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। নান্য পন্থা, আর কোনো পন্থাই নেই। একটি পন্থা ভগবান দিয়ে গেছেন, স্বয়ং ভগবান দিয়েছেন, অন্য কেউ দেয়নি পন্থা। হরে কৃষ্ণ। কারো যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে করতে পারেন। আর মাইকটা নিয়ে চলে গেছে তো। অচলা মানে স্থির, আর নিশ্চলা মানে নিশ্চিত রূপে অচল, মানে একবারে নিশ্চিত রূপে। ওখানে নি প্রত্যয় যুক্ত করা হয়েছে এখানে। খুব অল্প পার্থক্য, অল্প পার্থক্য, অল্প, হ্যাঁ, অল্প অল্প পার্থক্য আছে। যেমন এখানে বলছেন কি ভগবান যে ব্যবসায়িত্মিকা বুদ্ধি সমাদন বিধিয়তে। ওই ব্যবসায়িত্মিকা বুদ্ধি মানে দৃঢ়চিত্ত, নিশ্চয় আত্মিকা চিত্ত, খুব দৃঢ়তার সঙ্গে নিশ্চয় আত্মিকা চিত্ত। নিশ্চলা বলতে বলা হয়েছে নিশ্চিত রূপে, মানে নিশ্চিত রূপে অচল, দৃঢ়চিত্ত, নিশ্চলা বুদ্ধি। অচলা মানে স্থির বুদ্ধি, চঞ্চল হতেও পারে, কিন্তু নিশ্চলা মানে নিশ্চিত রূপে, এই জন্য নিশ্চলা বুদ্ধির কথা বলা হয়েছে, নিশ্চলা। এই বুদ্ধিটা সহজে আসবে না। এই চিত্তবৃত্তি বললাম না, চিত্তবৃত্তির পাঁচটা কারণ: প্রমাণ, বিপর্যয়, সংকল্প, নির্ধার, স্মৃতি। এই চিত্তবৃত্তির যতক্ষণ নিরোধ না হচ্ছে, স্থির না হচ্ছে, ততক্ষণ মন চঞ্চল। একমাত্র ভগবানের শরণাগত হলেই স্থির হবে, আর কোনো রাস্তা নাই এতে। নিজের চেষ্টায় স্থির করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা শুনে আসছি কীভাবে ভগবান কর্ম করতে বলছেন, কর্ম ফল ত্যাগ করতে বলছেন, কর্ম করার ফল ত্যাগ করে ভগবানে নিজেকে অর্পণ করতে বলছেন। মজ্জাপীর্ত মনোপার্থ মনোবুদ্ধি নিবেশয়, তোমার মন বুদ্ধি আমাকে নিবেদন করো, এভাবে কর্ম করো। এভাবে স্টেপ ওয়াইজ বলতে বলতে তার কর্মের যে, এটাই আমরা দেখছি সাংখ্যযোগে, একটা একটা তিনি পর্যায়ক্রমে বলতে বলতে যাচ্ছেন। দিয়ে তারপর বলছেন তুমি তোমার বুদ্ধিটাকে ওইদিকে না নিয়ে গিয়ে আমাতে অর্পণ করো। তারপরে ভগবান বলছেন তুমি কাজ করো, আমাকে স্মরণপূর্বক কাজ করো। তাই ভগবান ব্যাসদেব শাস্ত্রের সিদ্ধান্ত দিয়েছেন, বেদান্ত সূত্রে দিয়েছেন, আসলে যারা স্থিতপ্রজ্ঞ তাদের বুদ্ধিটা এরকম অবস্থায় থাকে, তারা যখন কিছু জিনিস ব্যবহার করে তখন মন বিচলিত হয় না, যখন কিছু ব্যবহার করে না মন বিচলিত হয় না, সেম থাকে, একই, অ্যাজ it is. এইটা হচ্ছে প্রকৃত স্থিতি। এই স্থিতিতে এলে কি করে বুঝবো কি স্থিতি এসছে? এর পরের শ্লোক থেকে শুরু হচ্ছে, অর্জুন প্রশ্ন করছে পরের শ্লোক থেকে যে স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, এই যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, এই যে সমাধিস্থ ব্যক্তি, এর ভাষা কীরকম, মানে কি এর আচার আচরণ কীরকম, এর লক্ষণ কীরকম, কি করে দেখে বুঝবো? মাতালকে দেখে বোঝা যায় মদ খেয়েছে, মানে মাতাল টলছে, লক্ষণ দেখে বোঝা যায়।
তো স্থির বুদ্ধি বলতে গিয়ে, অচলা বুদ্ধি বলতে গিয়ে, যার প্রশ্ন করলেন যখন বলছি আবার, অচলা বুদ্ধি বলতে গিয়ে ভগবান বলছেন আমার ভক্তি তার যে ভক্তির দ্বারা আমাকে বশ করে নাই। যে কীরকম ভক্তি দ্বারা বশ করে? সৎ পত্নী যেমন পতির সেবা দ্বারা, পতির চরণ সেবা দ্বারা পতিকে বশীভূত করে নেয়, তেমনি আমার ভক্ত আমার চরণ সেবা দ্বারা আমাকে বশীভূত করে নেয়। বলছে অহং ভক্ত পরাধীন হিয়সন্ত্র ইব দ্বিজ, হে দ্বিজ আমি ভক্তের পরাধীন, মানে এমনই বশীভূত হয়ে যায়। কেন? বলছে সাধু বৈধ মজ্জম সাধনা মন্নতিত হম মদন্যত্ব ন জানন্তি নাহং তেব্য মনাগোপী। সাধুরা আমার হৃদয়, আমি সাধুদের হৃদয়, সাধুরা আমাকে ছাড়া জানে না, আমিও সাধুকে ছাড়া জানি না। এরকম তার ভক্তের প্রতি তার এরকম কৃপা। অর্থাৎ সাধু আমাকে ছাড়া তার মন বিচলিত হয় না। আজকে বলছে আমার তার মন নিবিষ্ট আছে যেহেতু, আমিও তার চিন্তাতেই নিবিষ্ট আছি। ভগবানটা বলতে চাইছেন। এটাকে বলে সমাধি, একে বলে স্থির অচলা, অচল সমাধি। ভগবানের মন নিবিষ্ট হয়ে আছে, আর যাচ্ছে না মন। হ্যাঁ, হরে কৃষ্ণ, টাইম হয়ে গেছে, আর বেশি বলা যাবে না। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ কি, রাধা মাধব সখী বৃন্দ কি, পঞ্চত্ব ভগবান কি, নৃসিংহদেব ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য বৈষ্ণব। নমো।